প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের স্বাস্থ্য সুরক্ষার একটা টিপস দিব, কয়েকটা প্রশ্ন দিব, প্রশ্ন পড়ে যাও। যেমন তোমার দৈনন্দিন পাঁচটি কাজ লেখো এবং তোমার স্বাস্থ্যের উপকারিতা উপর কি প্রভাব পড়েছে। দুই নম্বর আছে পাঁচটি অনুভূতি তালিকা তৈরি করো, কীভাবে অনুভূতি প্রকাশ করেছো, যেমন রাগ, দুঃখ, অভিমান, হ্যাঁ, এই ধরনের অনুভূতিগুলোর কথা বলা হয়েছে। তিন নম্বর আছে দেখো খেলাধুলায় কি কি ধরনের আঘাত পেতে পারো ও এর প্রতিকার কি। আর চার নম্বরে আছে কয়েকটি সংক্রামক রোগের নাম লেখো, যেমন পাঁচটি শিখে যাবে, যে কোনো একটি রোগের ব্যাখ্যা ও তার প্রতিকার কি। এবং পাঁচ নম্বরে আছে শরীরের যত্নের জন্য কোন কোন কাজ করা উচিত ও কি পরিহার করা উচিত তা লেখো। এবং ছয় নম্বরে আছে আচরণ কি, বড়দের ও ছোটদের প্রতি তোমার আচরণ, বড় ছোটদের প্রতি তোমার আচরণ কেমন হওয়া উচিত বলে তুমি তুমি মনে করো। তো এই ছিল তোমাদের ছয়টা প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা বাসা থেকে অবশ্যই দেখে যাবে। আশা করি তোমাদের মূল্যায়নের আগে সঠিক সাজেশন তোমরা পেয়ে যাবে। তো তোমরা এই কয়দিন এই প্রশ্নগুলো সুন্দর করে দেখো এবং পড়ে যাও। এটি আসলে বিভিন্ন প্রশ্ন, তোমাদের বইয়ের যে প্রশ্ন আছে বইয়ের প্রশ্ন থেকে এগুলো কালেক্ট করা হয়েছে এবং সেখান থেকে দেওয়া হয়েছে। আশা করি তোমরা এগুলো পাবে সেখানে আর অবশ্যই শিখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পারে হয়তো তোমার প্রথমে সবার প্রথমে নোটিফিকেশন চলে আসবে, তো তুমি সবার প্রথমে দেখতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।